মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো শম্পাই সোমনাথের ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর সকাল থেকে তোড়জোড় চলছে, কিছুটাও আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, যেহেতু একলা হাতে সবটাই করতে হয়েছে, রান্না বান্না সব একলা হাতে বলা ভুল। সাথে আর একটা দিদিভাই রয়েছে, সেই দিদিভাই একটু পরে তোমাদেরকে শেয়ার মানে দেখিয়ে দেবো। তো এরা দেখো সব রয়েছে, আরও দর্শক আছে, আরও সবাই আসবে। আর মোটামুটি আমি অনেকটা জোগাড় করে নিয়েছি। আর ঠাকুরমশাই আসছে বলে দিয়েছে, এক্ষুনি চলে আসবে। তো ধূপকাঠি আর মোমবাতিটা আমি জ্বালিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর এই হচ্ছে এগুলো সব ফল টল কাটা রয়েছে, সব চাপা দেওয়া আছে। একটু পরে এলেই আমি আর কি এগুলো ঢাকাগুলো তুলে দেবো আর কি। তো সব বসে পড়েছে দেখো ছেলে পেলে। আর এদিকে আরেকটা ছেলে রয়েছে, এই যে আরও দুটো বাচ্চা এসছে, আরও অনেকজনই এসেছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বোঝও খালি চিল্লাচ্ছে, শুধু শুধু এই দেখো শুধু চিল্লাচ্ছে। আর আজকে আমি সেজেছি হলুদ শাড়ি পরে পুরো। তো নিজে হাতে বাজার করেছি, সবাই মিলে পুজোটা করছি, বেশ আনন্দ হচ্ছে। আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো তোমাদেরকে দেখায় কেমন হয়েছে মাকে। বন্ধুরা, তোমাদের সাথে পুরোটা দেখাতে দেখাতে চলো বামন চলে এসেছে। আর আজকে আমি মায়ের সরস্বতী মায়ের ভোগ আমি কি কি রেখেছি দেখতেই পাচ্ছ তোমরা। তো বেশি কিছু আয়োজন করতে পারিনি, এই যতটা সামর্থ্যর মধ্যে সবাই মিলে আর কি একটু করে আর কি সবাই মিলে করা হয়েছে। তো দেখতে পাচ্ছ বামন এখন পুজো আরম্ভ করে দিয়েছে, আর বাচ্চাগুলো সবকটি বসে পড়েছে। তো চলো একটু পরেই আমাদের পুজো আরম্ভ হয়ে যাবে, তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটাই প্রথমবার আমি বাইরেটা পুজো করছি, পরের বছরে করেছিলাম ঘরে করেছিলাম, আর এই বছরে আমি বাইরেটাই করলাম, যেহেতু আমাদের ঠাকুর আর কি এবারে আর কি এখানটায় বানানো হয়েছে আমাদের ঘরের সামনেটাই।
হ্যাঁ, ওই জন্য আমি থাক এখন।
তো চলো ভাবলাম এখানেই প্রতিষ্ঠা করে পুজো করা হোক, আর যেহেতু আর কি দেখতেও ভালো লাগবে এই জায়গাটা, সবাই মিলে যেহেতু করছি, আর ঘরের জায়গাটা যেহেতু শর্ট হয়ে যাবে, তো সেই কারণেই চিন্তা ভাবনা করে আমরা বাইরেটাই করলাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর চলো দেখতে থাকো।
এখানে কাশলে হবে না, থুতু পড়বে কিন্তু।
হ্যাঁ, কাশলে উঠে চলে আয়।
নিচে বসলে তোমাদের সব থেকে ভালো, তোমরা এতক্ষণ ধৈর্য ধরে বসতে পারবে, যখন অঞ্জলি হবে তখন নিচেটাই বসো নিচে। এখানে বসলে ছটপট ছটপট করলে হবে না, নিচে বসো, যখন অঞ্জলি হবে তখন উপরে উঠে এসে অঞ্জলি দেবে,
হ্যাঁ, আমার ছেলে চুপচাপ বসে থাকতে পারবে, ওর ধৈর্য অনেক। তোদের যদি বিরক্ত লাগে উঠে চলে আয়।
পরে পরে এসে বসবে। এখানে চুপচাপ অতক্ষণ বসে থাকলে তোমার ভালো লাগবে না।
হুম, ভালোভাবে যে বাচ্চাদের একটু ধৈর্য ধৈর্যটা কম, তো ওদেরকে বললাম উঠে আসতে, আর আমার ছেলে বসে থেকেই গেল। তো ওকে একটু পরে বলবো উঠে আসতে, যেহেতু ওখানে বসে থাকতে বিরক্তই লাগবে, যেহেতু ঠাকুরমশাই এখনও পুজো আর কি আরম্ভই করেনি। তো উনি এখন হা এখন তীরকাঠি আর কি আর কি কী বলে এটাকে, তীরকাঠিটাকে সুতো দিয়ে আর কি বেঁধে দিচ্ছে মাকে। তো এটাই হয়তো জানি, যতদূর আমি কিছু যদি ভুল ত্রুটি কিছু কথা বলে থাকি তো তো আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো মাকে কি সুন্দর লাগছে না, অসাধারণ সুন্দর লাগছে।
ওই এই কথা ফুটেছে।
দে। আরে চুমুকে কি হয় রে, চুমুকে কি হয় রে, গ্রাফিক এটা এবারে এই গেমটা এই জাহাজের সঙ্গে গ্র্যাভিটি কি হয় রে।
সরস্বতী পিতাম গণপদাদি এতে গন্ধুস্তে ওম মণ্ডলায় নমঃ, ওম পৃথিবতায় নমঃ, ওম পৃথিবতায় নমঃ, ওম পৃথিবতায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া সুগন্ধং কুরু অত্যাসংকর গৃহণ।
কিছুতেই এখানে আমি শাঁখ বাজাতে পারছিলাম না, এত বিরক্ত লাগছিল, যেহেতু শঙ্কর হয়তো জল শুকিয়ে গেছিলো আর এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, আর কিছুতেই আমি শাঁখ বাজাতে পারছিলাম না। তো যাকগে ফাইনালি আমি শাঁখ বাজাতে পেরেছি অনেক কষ্ট করে। তো চলো মন দিয়ে একটু পূজাটা করা যাক, একটু সাথে থাকো।
এতে গন্ধপুষ্পে ওম কুর্মায় নমঃ, এতে গন্ধপুষ্প সবাহ্যং অভ্যন্তরং সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এইবার ফুল নাও সবাই। নমো নম বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যই নমো নমঃ। এবারে ঝুড়ির মধ্যে দাও,
এই যে ঝুড়ি, দাঁড়া।
দাও দাও দাও, ঝুড়িটা নাও, ঝুড়িটা নাও, দাও ঠাকুরমশাইকে দাও।
এখানে রাখো, এখানে রাখো। তিনবার হয়ে গেলে আমি দিয়ে দেবো।
আচ্ছা,
দে আবার ফুল দিবি তো। না ওদিকে তাকাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
সময় হয়েছে তো? নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
পুজো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর বামুন চলে গেছে। এবারে প্রসাদ দেওয়ার পালা। দেখো এই যে প্রসাদের সব সাজানো, এবারে সবাইকে প্রসাদ দিই একটু একটু করে। তো চলো আজকের মতন এই ভিডিওটা আমি এই অবধিই রাখছি, বেশি আর বড় করলাম না, শেষ করছি। টাটা।